নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন এই মুহূর্তে news eighteen digital. News eighteen বাংলার ফেসবুক পেজে নিউজ এইটিন ডিজিটালে যারা এসেছেন তাদের সকলকে সুপ্রভাত জানাই এবং আবহাওয়ার আপডেট অবশ্যই যারা এসেছেন তারা আবহাওয়ার আপডেট শুনতে এসেছেন, আমার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবেন আবহাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেখানে কেমন আবহাওয়া রয়েছে জানাবেন, আর সব থেকে আগে জানাবেন আমার আওয়াজটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। কলকাতার আবহাওয়া দিয়ে প্রথমে শুরু করি, কিন্তু তার আগে কলকাতার একবার সাত সকালের ছবিটা একটু দেখাই। কলকাতায় কিছুক্ষণ আগেও একেবারে রোদ, রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া যাকে বলে, সকাল থেকেই রোদ উঠেছে, কিন্তু মেঘেরও ঘনঘটা থাকবে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশেরও সম্ভাবনা। কলকাতায় ময়দানের আকাশের ছবিটা আপনাদের দেখালাম। এই মুহূর্তে কলকাতার ছবি, কলকাতার ময়দান স্পষ্ট দূরে দেখা যাচ্ছে মেঘের ঘনঘটা আকাশে। দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে ময়দান থেকে স্পষ্টভাবে, অর্থাৎ আকাশ পরিষ্কার। ময়দানে স্বাস্থ্য চর্চায় অনেকেই রয়েছেন, যদিও ময়দানে কাদা রয়েছে বেশিরভাগ অংশে, বৃষ্টি হয়েছে গত দুদিনের যে জল বৃষ্টি, সব মিলিয়ে এই মুহূর্তে কলকাতায় বেশ মনোরম আবহাওয়া। যদিও বৃষ্টি না হলে রোদ উঠলে এই গরম এবং অস্বস্তি দুটোই কিন্তু বাড়বে। অনেকে ইতিমধ্যে যোগ দিয়েছেন, তাই কলকাতা দিয়ে শুরু করি। কলকাতায় আহ সকালে বেশ রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া, তবে সবসময় যে এইরকম আবহাওয়া থাকবে এমনটা নয়, আংশিক মেঘলা আকাশও থাকবে। আর এই সবের মাঝেই আহ হালকা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর যখনই বৃষ্টি না হলে জলীয় বাষ্প বেশি থাকবে, আর তাই অস্বস্তি, অর্থাৎ একটা গরমের সঙ্গে একটা অস্বস্তি জলীয় বাষ্প থাকার কারণে সেই অস্বস্তিটা বজায় থাকবে। এমনটাই আবহাওয়া থাকবে আহ আগামী দু তিন দিন। তবে বৃহস্পতি এবং শুক্র এই দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। তবে এমনটা নয় যে মঙ্গল এবং বুধবার এই দুদিন বৃষ্টি ছাড়া থাকবে, এমনটাও নাও হতে পারে। অর্থাৎ বৃষ্টি হতে পারে দু এক পশলা, খুব হালকা বৃষ্টি স্থানীয়ভাবে কোথাও কোথাও কলকাতার কোনো অংশে। টেম্পারেচার মোটামুটি ভাবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অর্থাৎ সব মিলিয়ে যে পরিস্থিতি তাতে মনোরম আবহাওয়া, তবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সে বৃষ্টির বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা বাড়বে আহ বৃহস্পতি এবং শুক্রবার নাগাদ। শুধু বৃষ্টি বাড়বে এমনটাই নয়, বৃষ্টির সঙ্গে সঙ্গে আর্দ্রতা, বৃষ্টি না হলে সেই সময়টা আর্দ্রতাজনিত অস্বস্তিও বেশ কিছুটা বাড়বে। কলকাতার আবহাওয়াটা গেল, এবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজও এইরকমই আবহাওয়া থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বেশি। আগামীকালও কিছু জেলায় থাকবে, তবে বৃহস্পতি এবং শুক্রবার এই দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা দুটোই বাড়বে। আর এই সব জেলাতেই একই কলকাতার মতো যে বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিটা একটু বেশি থাকবে। এবার আসি উত্তরবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গে বা শুক্রবার ভারী বৃষ্টির খুব বেশি সম্ভাবনা এমনটা নয়, তবে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই দুই জেলার জন্য দু এক জায়গায় ভারী বৃষ্টির একটু সতর্কতা থাকতে পারে। এবার আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে অন্তত উপরের দিকে তিন চার জেলাতে। উত্তর দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। আগামীকাল আহ জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বাকি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই যে পাঁচ জেলা উপরে, পাঁচ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। তারপর বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবারও বিক্ষিপ্তভাবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা দু এক পশলা বৃষ্টির যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলার কিছু কিছু এলাকায় কোনো কোনো সময়। তবে মোটের উপর বৃষ্টির পরিমাণ কম। এমনিতেই যে জুন মাসের প্রথম থেকে এই আগস্টের পঁচিশ তারিখ পর্যন্ত যে পরিসংখ্যান, তাতেও দক্ষিণবঙ্গ এগিয়ে রয়েছে বৃষ্টিতে। স্বাভাবিক যে বৃষ্টি হয় তার থেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গে, বেশি বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে কিন্তু এখনো বৃষ্টির ঘাটতিই রয়েছে। দু এক জেলাতে স্বাভাবিক বৃষ্টি থাকলেও বেশিরভাগ জেলাতে ঘাটতি বৃষ্টি। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরোটাই উল্টো, স্বাভাবিক বৃষ্টি বেশিরভাগ জেলাতে, তবে স্বাভাবিকের বেশি বৃষ্টি, অতিবৃষ্টিও হয়েছে বেশ কিছু জেলাতে, সেই অতিবৃষ্টিরও আহ পরিসংখ্যান রয়েছে। বাঁকুড়াতে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনাতেও স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কাজেই আহ দক্ষিণ আপাতত বৃষ্টিতে এগিয়ে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবার আসি যে থাম্বনেলে যে কথাটা বলেছি, অবশ্যই আপনাদের জানাবো নিম্নচাপ কবে হচ্ছে।
আজ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আগামী কালও এই সম্ভাবনা হতে পারে। অর্থাৎ নিম্নচাপ তৈরির সম্ভাবনা সোমবার ছিল প্রাথমিকভাবে যে অনুমান করেছিলেন আবহাওয়া বিজ্ঞানীরা, কিন্তু ক্রমশ সরতে সরতে বা একটু স্লো গতিতে এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত শক্তি সঞ্চয় করছে। ঘূর্ণাবর্তটি এখনো দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর রয়েছে এবং এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাংশ এবং মূলত ওড়িশায় উপকূলে এটি এই নিম্নচাপে পরিণত হবে। তাতে ওড়িশাতেই এর প্রভাব বেশি থাকবে, যদিও বাংলায় তার পরোক্ষ একটা প্রভাব থাকবে। তবে এই যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ, তার কারণে সমুদ্র উত্তাল থাকবে, উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। তাই আজ থেকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের, মূলত ওড়িশা উপকূলের দিকে অবশ্যই এবং উত্তর বঙ্গোপসাগরে। কাজেই আগামী উনত্রিশ তারিখ অর্থাৎ শুক্রবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন news eighteen digital, কারণ news eighteen ডিজিটালে সব খবর সঠিকভাবে সবার আগে। ধন্যবাদ।